যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না আসে না। Welcome dear student, আজকে আমরা এই তাপের ঘটনাসমূহ পার্ট ইলেভেন নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের মূল টপিক যে তরলের তাপীয় প্রসারণ। এখানে আমরা যে একটা ম্যাথ জেনেছিলাম, মানে ম্যাথ নয় সমীকরণ যেটা জেনেছিলাম, সেই সমীকরণের গাণিতিক রূপ থেকে কিছু ম্যাথ আলোচনা করব। তারপর আমরা এই তাপীয় প্রসারণ ছেড়ে গ্যাসীয় প্রসারণ নিয়ে শুরু করব। ওকে, তো আমাদের সমীকরণটা কি ছিল তোমাদের একবার জানিয়ে দিই। যে আমাদের ছিল যে তরলের প্রকৃত প্রসারণ প্রকৃত প্রসারণ সমান তরলের আপাত প্রসারণ আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ পাত্রের প্রসারণ। একে আমরা শর্টে সংকেত হিসাবে কি লিখতে পারি? গামা আর সমান gamma A plus gamma G. Okay, আর একটা সমীকরণ জেনেছিলাম যে গামা এ বা গামা আর সমান আমরা লিখতে পারি যে del V del V by V one into del T. তো এই সমীকরণ থেকে সিম্পল সহজ সরল অঙ্ক আসে। তো এই সমীকরণগুলো কাজে লাগিয়ে আমরা এর আগে যে কঠিনের দৈর্ঘ্য বা প্রস্থ, ক্ষেত্র প্রসারণ বা আয়তন প্রসারণ নিয়ে আলোচনা করেছিলাম, সেখানেও কিন্তু ঠিক সমীকরণটা এইরকমই ছিল। ওকে, তো সেখানে আমরা অনেকগুলো উদাহরণ আলোচনা করেছি, সেরকমই উদাহরণ তোমাদের এই সমীকরণের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই এই সমীকরণটা নিয়ে আর তুলে ধরছি না, আমরা এই সমীকরণটা যেহেতু নতুন এসেছে একে নিয়ে একটু আলোচনা করব। ওকে, তো আমাদের ফার্স্ট প্রশ্ন কি বলছে? আচ্ছা, সতেরো দাগ দিয়েছি এই কারণে আমরা এই চ্যাপ্টারে এর আগে যে সব কোশ্চেনগুলো মানে আলোচনা করেছি সেই সব কোশ্চেনগুলোকে নিয়ে আমাদের সতেরো। তো আমাদের ফার্স্ট প্রশ্ন, বায়ুর সাপেক্ষে পারদের আপাত প্রসারণ গুণাঙ্ক one hundred fifty three into ten to the power minus six degree Celsius inverse. এখানে আপাত প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে। আপাত প্রসারণকে আমরা গামা এ দ্বারা চিহ্নিত করি, তাহলে একশো তিপান্ন into ten to the power minus six degree Celsius inverse. তারপরে বলছে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক একশো আশি into ten to the power minus six. প্রকৃত প্রসারণকে আমরা গামা আর দ্বারা চিহ্নিত করে থাকি। তাহলে এখানে মান দেওয়া রয়েছে একশো আশি into ten to the power minus six degree Celsius inverse. তারপরে বলছে কাঁচের আয়তন প্রসারণ গুণাঙ্ক। কাঁচের আয়তন প্রসারণকে আমরা গামা জি দ্বারা চিহ্নিত করি, এটা আমাদের মান নির্ণয় করতে বলেছে। তারপরে বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা চিহ্নিত করে থাকি। এই দুটো মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা আগে প্রথমটা নির্ণয় করি। Gamma A, gamma R, gamma G, এদের তিনজনের সম্পর্ক আমরা জেনেছি। তাহলে এখানে লিখব আমরা জানি, আমরা জানি যে সম্পর্কটা কি ছিল, গামা আর সমান gamma A plus gamma G. Okay, তো আমাদের মানটা কার নির্ণয় করতে হবে, গামা জি এর মান। তো গামা জিকে যদি আমরা অপোজিটে আনি বা ওই দিকেই যদি রেখে দিই, আর গামা এ এখানে প্লাস আছে, এদিকে এলে মাইনাস হয়ে যাবে, তাহলে বা গামা আর যেমন ছিল থাকলো, গামা এ কে প্লাস ছিল এদিকে হলে মাইনাস হয়ে যাবে, গামা এ আর এদিকে হচ্ছে গামা জি যেমন ছিল থাকলো। আমাদের গামা জিটা নির্ণয় করতে বলেছে, তো গামা জিকে আলাদা করে বের করে নিয়েছি। এবারে মানগুলো পুট করব। গামা আর এর মান কত, একশো আশি into ten to the power minus six degree, আচ্ছা একক দেওয়ার দরকার নেই, সিক্স, আর এদিকে হচ্ছে গামা, আচ্ছা মাইনাস হবে, মাইনাস গামা এ এর মান one five three into ten to the power minus six সমান হচ্ছে গামা জি। এখন এই একশো আশি থেকে একশো তিপান্ন বাদ দিলে আমাদের কত থাকছে, এদিকে হচ্ছে সাতাশ হয়ে যাবে, বা তাহলে সাতাশ into ten to the power minus six দুই দিকেই রয়েছে, তো ten to the power minus six যেমন আছে দিয়ে দিলাম, সমান হয়ে যাবে গামা জি। তাহলে আমাদের গামা জি এর মান চেয়েছিল, গামা জি এর মান আমরা নির্ণয় করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের একটি অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। নেক্সট পরবর্তী অ্যান্সার বলছে যে আলফা এর মান, তো গামা রয়েছে আলফা চাইছে, তাহলে এই গামা এবং আলফা এর সম্পর্ক তো আমরা অনেক আগেই জেনেছি, তাহলে এখানেই ছোট্ট করে করার চেষ্টা করছি যে আমরা জানি আমরা জানি যে গামা সরি আলফা সমান গামা বাই থ্রি, এই সম্পর্কটা আমরা আগে জেনেছি। তো গামা এর মান নির্ণয় হয়েছে twenty seven into ten to the power minus six, এদিকে হচ্ছে নিচে তিন, তো তিন দিয়ে দিলে তিন লং সাতাশ, তাহলে আমাদের থাকছে nine into ten to the power minus six এত ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। তো আমাদের এই দুটো অ্যান্সার চেয়েছিল, দুটো অ্যান্সারই কমপ্লিট হয়ে গেল। তাহলে এখানে ছোট্ট করে লিখে নিও যে কাঁচের আয়তন প্রসারণ গুণাঙ্ক twenty seven into ten to the power minus six এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক nine into ten to the power minus six. Okay, এই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন আঠেরো কি বলছে, কাঁচের সাপেক্ষে পারদের আয়তন প্রসারণ গুণাঙ্ক একশো তিপান্ন into ten to the power minus six degree Celsius inverse. তো এখানে আয়তন প্রসারণ গুণাঙ্ক বলেছে, অর্থাৎ আমরা এই আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে থাকি বা একে আমরা আপাত প্রসারণ গুণাঙ্ক বলে থাকি। তাহলে এটি হচ্ছে কিসের মান, গামা এ এর মান। গামা এ সমান দেওয়া রয়েছে one five three into ten to the power minus six degree Celsius inverse. এরপরে বলছে কাঁচের আয়তন প্রসারণ গুণাঙ্ক। আচ্ছা, কাঁচের আয়তন প্রসারণ গুণাঙ্ক একে আমরা কি দ্বারা চিহ্নিত করি, যে গামা জি দ্বারা। পারদের আয়তন প্রসারণকে আমরা আপাত প্রসারণ বলতে পারি, কিন্তু কাঁচের আয়তন প্রসারণকে আমরা আপাত প্রসারণ বলবো না। ওকে, কেবলমাত্র তরল যেটা থাকবে, তরল এখানে পারদ আছে, তাই তরলের আয়তনকেই আমরা আপাত প্রসারণ বলবো, কোনো কঠিন বস্তুকে নয়। তো গামা জি সমান twenty seven into ten to the power minus six degree Celsius inverse. তারপরে বলছে পারদের প্রসারণ গুণাঙ্ক কত, তো পারদের প্রসারণ গুণাঙ্ক গামা আর সমান জিজ্ঞাসা করা হয়েছে। তো আমরা এখানে লিখব যে আমরা জানি আমরা জানি যে গামা আর সমান gamma A plus gamma G. তো গামা এ এর মান one five three into ten to the power minus six into gamma G এর মান twenty seven into ten to the power minus six. তো একশো তিপান্নর থেকে সাতাশকে মাইনাস করলে আমরা পেয়ে যাব একশো আশি into ten to the power minus six যেমন ছিল থাকলো, এত ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। তাহলে এখানে আমরা অতএব দিয়ে লিখে নেব যে পারদের প্রসারণ গুণাঙ্ক, প্রসারণ প্রসারণ বলতে এখানে প্রকৃত প্রসারণের কথাই বলা হয়েছে। প্রসারণ গুণাঙ্ক প্রসারণ গুণাঙ্ক একশো আশি into ten to the power minus six degree Celsius inverse. এই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন টোয়েন্টি নাইন কি বলছে? তামার পাত্রের সাপেক্ষে কোনো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক। তো আপাত প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা এ দ্বারা চিহ্নিত করি। এখানে বলছে যে পনেরো দশমিক পাঁচ into ten to the power minus five degree Celsius inverse. তারপরে বলছে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা শুধু আলফা দ্বারা চিহ্নিত করি। আলফা বলছে one point seven into ten to the power minus five degree Celsius inverse. তারপরে বলছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কত? তো প্রকৃত প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা আর দ্বারা চিহ্নিত করি। ঠিক আগের অঙ্কটা যেমন করেছিলাম প্রায় অনেকটা একই রকম। তো আমরা এখানে এই একটা সমীকরণ লিখব যে আমরা জানি আমরা জানি কি জানি যে গামা আর সমান gamma A plus gamma G. Okay, তো গামা আর এর মানটা নির্ণয় করতে হবে। গামা এ এর মান দেওয়া রয়েছে পনেরো দশমিক পাঁচ into ten to the power minus five plus gamma G এর মান দেওয়া নেই, তার পরিবর্তে দেখো আলফা এর মান দেওয়া আছে। তোমাদের শুধু এটুকু একটা কথা বলে দিই যে আলফা এর মান থেকে কেবলমাত্র গামা জিটাই নির্ণয় করতে পারবো। কেন পারবো? কারণ গামা জি এটা হচ্ছে পাত্রের প্রসারণ আর পাত্রটা হচ্ছে কঠিন, আর কেবলমাত্র কঠিনের জন্যই এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা হয়ে থাকে, এটা কিন্তু তরলের জন্য হয় না। তাই আমরা কেবলমাত্র শুধু গামা জিটাই নির্ণয় করতে পারবো। তো এখানে লিখতে পারি যে আমরা জানি আমরা জানি যে আলফা সমান গামা বাই থ্রি, এটা হচ্ছে সম্পর্ক আমরা জানি। তো কিসের মান নির্ণয় করতে হবে? গামা এর মান সমান হয়ে যাবে যে three alpha, three into alpha. তো থ্রিকে থ্রি থাকলো ইন্টু আলফা এর মান কত? One point seven into ten to the power minus five. Okay, তো এই ওয়ান পয়েন্ট সেভেনের সঙ্গে থ্রিকে গুণ করলে আমরা পেয়ে যাব যে five point one into ten to the power minus five. তো এখানে গামা, এটা হচ্ছে কি গামা জি এর মান, গামা জি পেয়ে গেলাম। এখানে তাহলে বসাতে পারি যে five point one into ten to the power minus five. Okay, তো এখানে দেখো ten to the power minus five রয়েছে, এখানেও ten to the power minus five রয়েছে। আগের অঙ্কটাতে দুটো আলাদা পাওয়ার ছিল, তাই একই সেম করেছিলাম। এখানে যেহেতু দুটোই একই রয়েছে, কোনো পরিবর্তনের দরকার নেই। এই পনেরো দশমিক পাঁচের সঙ্গে পাঁচ দশমিক এক যোগ করলে আমরা পেয়ে যাব যে কুড়ি দশমিক ছয়। ওকে, কুড়ি দশমিক ছয় এত into ten to the power minus five চলে আসবে, এত ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এটা কিসের মান নির্ণয় হলো? গামা আর এর মান, এটাই হচ্ছে আমাদের চেয়েছিল। তো এটাকে একটু কালার করে দিই। তো এখানে আমরা উত্তরটা লিখতে পারি, অতএব নির্ণেয় তরলের প্রকৃত প্রসারণ প্রকৃত প্রসারণ গুণাঙ্ক twenty point six into ten to the power minus five degree Celsius inverse. এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে আমাদের যে টপিকটা ছিল যে তরলের এই আয়তন প্রসারণ থেকে যেসব ম্যাথগুলো আসে সেই সব ম্যাথগুলো নিয়ে আলোচনা করা, এই দুটো টপিক ছিল, তার মধ্যে এটা কেন নেইনি সেটা বলে দিয়েছি। আচ্ছা, এরপরে আমরা নতুন যে টপিকটি শুরু করতে যাচ্ছি আজকে শুরু করি, তারপরে যতটা হয় হবে, তারপরে ক্লাসটি টাইম হলে বন্ধ করব। আচ্ছা, আমাদের যে টপিকটা ছিল, যে চ্যাপ্টারটি চলছে যে তাপের ঘটনাসমূহ, এক মিনিট, তাপের ঘটনা সমূহ। তো একে দুইটি ভাগে ভাগ করা হয়েছিল, যে তাপীয় তাপীয় প্রসারণ প্রসারণ এবং আরেকটি ছিল তাপের পরিবহন, তাপের পরিবহন। তো তাপের প্রসারণকে আমরা তিনটি ভাগে ভাগ করেছিলাম। এক ছিল কি কঠিনের কঠিনের তাপীয় প্রসারণ, কঠিনের তাপীয় প্রসারণ, এবং দ্বিতীয় নম্বর ছিল তরলের তরলের তাপীয় প্রসারণ, তরলের তাপীয় প্রসারণ, আরেকটি ছিল কি গ্যাসের তাপীয় প্রসারণ, গ্যাসের তাপীয় প্রসারণ। তো আমরা কঠিনের তাপীয় প্রসারণ, তরলের তাপীয় প্রসারণ কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা এখন শুরু করব যে গ্যাসের তাপীয় প্রসারণ। আমরা নেক্সট তাহলে পরবর্তীতে হেডিং দিই যে গ্যাসের তাপীয় তাপীয় প্রসারণ। তো একে আমরা ইংলিশে বলে থাকি যে থার্মাল এক্সপেনশন, এক মিনিট, এক্সপেনশন অফ গ্যাস। ওকে, তো এই গ্যাসের তাপীয় প্রসারণ এই নামটিতেই আমাদের সংজ্ঞা একটা লুকিয়ে রয়েছে। তাহলে এখানে লিখতে পারি যে সংজ্ঞা সমান কি হবে, যে এক মিনিট বলে দিই একটু, যে নামটাতেই পড়ে তোমরা বুঝতেই পারছো যে গ্যাসীয় পদার্থকে উত্তপ্ত করার ফলে যে প্রসারণ ঘটে তাকে আমরা বলবো কি গ্যাসের তাপীয় প্রসারণ। তাহলে সংজ্ঞাটি হবে যে গ্যাসীয় পদার্থকে পদার্থকে উত্তপ্ত করার ফলে উত্তপ্ত করার ফলে যে প্রসারণ ঘটে যে প্রসারণ ঘটে তাকে গ্যাসের তাপীয় প্রসারণ বলে, তাপীয় প্রসারণ বলে। ওকে, এই হচ্ছে আমাদের সংজ্ঞা। তো এখানে উদাহরণ কি, যে উদাহরণ উদাহরণ এক নম্বর উদাহরণ হয়ে যাবে যে দুধ গরমের সময় দুধ গরমের সময় কড়াই থেকে কড়াই থেকে উথলে ওঠে। তো উথলে ওঠে এটা তোমরা তো দেখেছো, কিন্তু কেন ওঠে এটা কি তোমরা জানো? আচ্ছা, এটা খুব সহজ পদ্ধতি, মানে খুব সহজ টপিক যে কেন উঠে। এর কারণটা হচ্ছে যে কারণ দুধের ভেতরে দুধের ভেতরে অবস্থিত বায়ু অবস্থিত বায়ু উত্তপ্ত হয়ে উত্তপ্ত হয়ে প্রসারিত হয় প্রসারিত হয়, অর্থাৎ আয়তনে বেড়ে আয়তনে বেড়ে উথলে ওঠে উথলে ওঠে। ওকে, এটা হচ্ছে এক নম্বর উদাহরণ হলো। নেক্সট পরবর্তী উদাহরণ কি বলছে? দুই নম্বর উদাহরণ, যে বেলুনে বেলুনকে বায়ু ভরে বা বেলুনে বেলুনে করো বেলুনে বায়ু ভরে যদি ওই বেলুনকে রোদে রোদে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, ওই বেলুনটা কিছুক্ষণ পরে ফেটে যায়, এটা তো তোমরা জানোই। তো ওটাও একটা উদাহরণ হয়ে যাবে। কেন? কারণ ওই বেলুনের মধ্যে যে বায়ুটা ছিল ওটা উত্তপ্ত হয়ে প্রসারিত হয়, যার ফলে আয়তন বৃদ্ধি পায়, আর আয়তন বেড়ে যাওয়ার ফলে বেলুনটি ফেটে যায়। ঠিক এই সামনে যে এই যে উদাহরণটা দিয়েছি, যেমন ব্যাখ্যা হয়েছে ঠিক ওখানেও ব্যাখ্যাটা একই রকমের, তাই এখানে আর নতুন করে কিছু ব্যাখ্যা দিচ্ছি না, তোমাদের বলেও দিলাম ব্যাখ্যাটা কেমন হবে, তোমরা নিজেরা করবে। তো এটা শুধু লিখে দিচ্ছি, বেলুনে বায়ু ভরে রোদে উত্তপ্ত করলে উত্তপ্ত করলে বেলুনটি ফেটে যাবে, বেলুনটি ফেটে যাবে। ওকে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর পয়েন্ট হয়ে গেল। নেক্সট তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের প্রায় রান্নাঘরেই ঘটে থাকে যে রুটি বা লুচি ভাজার সময় ফুলে ওঠে, ওটা কেন হয়? ওটাও এই কারণেই হয়ে থাকে। আচ্ছা, তাহলে এখানে লিখি যে রুটি সেঁকার সময় সেঁকার সময় বা লুচি ভাজার সময় ভাজার সময়। আচ্ছা, এখানে এই সেঁকার কথাটি বলছে কারণ রুটি অনেক লোকে আগে কাঁচাটাকে ঠিক অনেকটা কড়াইয়ে আগে একটু হালকা ভাজার মতো করে নেয়, তারপরে ওকে গ্যাসে বা উনানের মধ্যে রেখে ওটাকে উত্তপ্ত করলে ওটা আপনা আপনি ফুলে ওঠে। কিন্তু আমাদের এদিকে একেবারে সরাসরি কড়াতেই সব কাজ মিটে যায়, ওকে আর আলাদা করে সেঁকার কোনো দরকার পড়ে না। তাই আমরা এখানে বলে থাকি যে রুটি ভাজা, ওকে, রুটি সেঁকা নয়। যাই হোক, দুটোই একই ব্যাপার, কোনো সমস্যা নেই। আচ্ছা, রুটি সেঁকার সময় এক মিনিট, সময় সময় বানানটা ভুল করে গেছি, সময় বা লুচি ভাজার সময় ফুলে ওঠে, ফুলে ওঠে। এর কারণটা কি? যে কারণ আটা বা ময়দা ময়দা মাখার সময় মাখার সময় তার মধ্যে যে বায়ুকণা যে বায়ুকণাগুলি প্রবেশ করে প্রবেশ করে তা রুটি সেঁকার সময় সেঁকার সময় বা লুচি ভাজার সময় লুচি ভাজার সময় উত্তপ্ত হয়ে প্রসারিত হয়, উত্তপ্ত হয়ে প্রসারিত হয়। বায়ুর বায়ুর এই তাপীয় প্রসারণের ফলে তাপীয় প্রসারণের ফলে রুটি রুটি বা লুচি ভাজলে ফুলে যায়, ভাজলে ফুলে যায়। ওকে, তাহলে আজকে এই গ্যাসীয় তাপীয় প্রসারণটা কি এবং তার উদাহরণটা জানা হলো। আগামীকাল আমরা এর গ্যাসের তাপীয় প্রসারণের প্রকারভেদ এবং সমীকরণ নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি আমরা এখানেই সমাপ্ত করছি, আগামীকাল এর পর থেকে শুরু করব। ওকে, তো আগামীকাল ঠিক এই সকালেই তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে আবার, মানে কথা হবে। ওকে, তাহলে আজকে সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।